শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত, সব বন্ধুকে স্বাগত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটা সবসময় আমি চাই। আর এইটা দিয়েই, এইটা বলেই আমি কিন্তু আমার ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা একটু অন্যরকম, কোনো বড় করব না ভিডিওটা, তোমরা সবাই দেখো, কেউ স্কিপ করে যেও না। আজকে আমি তো অন্যদিন তো অন্য ব্লগ করি, আজকে ভাবলাম কি না আমার জলখাবারটাই আমি শেয়ার করি। তা আমি কি খাবার করলাম দেখো, এই খাবারটা আমাদের কিন্তু মা খুব খাওয়াতো ছোটোবেলায়, খুব করে খাওয়াতো এটা মা। আর সকালের দিকেই মা বেশি করতো এটা। তা খুব ইচ্ছে হলো আজকে খেতে, করি না একদম, আমার নিজের জন্য আমি ভাবি না, মানে নিজের জন্য সময় নষ্ট করে খাবার করব। আর সত্যি কথা বলতে আমার তো সব খাবার চলবে না, যার জন্য আমাকে একটু ভাবতে হয়, অত খাটবে কে। আজকে একটু ইচ্ছা হলো, একটু খেতে ইচ্ছা করলো খাই, তা সেটাই তোমাদের সাথে আমার জলখাবারটা আমি শেয়ার করছি। তোমরা সবাই জানো এটা, সবাই খাও, কিন্তু তাও আমি করলাম আজকে, তাই আমি সকালে জলখাবারটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? চলো দেখিয়ে দিচ্ছি আমি কি জলখাবার করছি। দেখো আমি আমার জন্য গোলা রুটি তৈরি করছি, আর এই দেখো গুলে নিয়েছি, কিচ্ছু দিইনি, আমার তো সুগার তো তাই চিনি দিইনি, একটু ঘন হয়ে গেছে, যাই হোক, আর বেশি পাতলা করিনি, সময় লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে এটা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা খালি দিয়েছি, আর কিচ্ছু দিইনি। আর দেখো এই যে করেছি গোলা রুটিটা, আর দেখো একটা মগের মধ্যে চা নিয়েছি আমি, মানে মগে চা না খেলে আমার পোষায় না। চলো গোলা রুটিগুলো করে নিই ফটাফট। একটু মিষ্টি দিয়ে খেতে ভাল লাগে, কিন্তু কি করব, আমি তো খেতে পারবো না, মোটা মোটাই হয়ে যাচ্ছে। আর এখন কোনো রকম টিফিনটা খেয়ে রান্নাটা বসাবো। মানে আমার খাওয়া নিয়ে খুব সমস্যা, কি খাবো টিফিনে, মানে সেই চিন্তা করতে হয়। দেখো বন্ধুরা, এবার একটু উল্টে দিই এটাকে, কমিয়ে রেখেছিলাম, বাড়ালে না এ হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর হয়েছে, উল্টে দিয়েছি, দেখো খুব সুন্দর হয়েছে। খেতে একটু বেস্বাদ লাগবে, কিন্তু কিছু করার নেই। একটু মিষ্টি সামান্য দিয়েছি, সামান্য একটু দিয়েছি, ভয় লাগে ভীষণ, প্রচণ্ড সুগার বেড়ে গেছে আমার। চলো ফটাফট করে এরমভাবে করে নিই, প্রচুর ঘন হয়ে গেছে, সময় লাগে প্রচণ্ড এসব খেতে ভালো লাগে, মিষ্টি মিষ্টি করলে বেশি ভালো লাগে। আর একটুখানি এখন শীতকাল তো, একটু সবজি, একটু গাজর দিয়ে ফুলকপি দিয়ে করে একটু একদম ছোটো ছোটো করে কেটে করলেও কিন্তু ভালো লাগবে আশা করি। দেখো ছেড়ে দিয়েছি, এখনও মনে হচ্ছে আরও দুটো হবে এখানে।
সময় লাগে, ভীষণ ধৈর্য দরকার, আমার অত ধৈর্য নেই। নিজের খাওয়ার পেছনে মানে এতটা সময় ধৈর্য দেওয়ার মতন মানে ধৈর্য নেই আমার, বিরক্ত লাগে। আজকে কি ইচ্ছা হলো একটুখানি, আর একটু হবে, এটা উল্টানো যাবে না এখন, আর একটু হোক। আজকে কি ইচ্ছা হলো যে না একটু গোলা রুটি খাই, অনেক দিন খাইনি। দেখো বন্ধুরা, এটা উল্টে দিয়েছি। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু একদম প্রত্যেকটা গোলা রুটি হয়ে গেছে। একটু কাঁচা লঙ্কা দিয়েছি আমি একটু বেশি করে, আর পেঁয়াজ দিয়েছি, কেননা আমি তো চিনি খেতে পারবো না, সামান্য চিনি দিয়েছি। যাই হোক, এবার পেঁয়াজ আর লঙ্কা তো একটু দিতেই হবে, নাহলে তো একদম ভালো লাগবে না। নুন দিয়েছি সামান্য। দেখো আমার কিন্তু গোলা রুটি পুরো কমপ্লিট। পাঁচখানা হয়েছিল, একটা আমার খাওয়া হয়ে গেছে। এই দেখো এখন টিফিনে এই গোলা রুটিগুলো খাবো। তা চলো তোমাদের সাথে শেয়ার করলাম আমার জলখাবারটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে। তাহলে বন্ধুরা আমার জলখাবারটা কেমন লাগলো তোমরা একটু জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? টাটা, আজকের মতন টাটা।